জানাবো বাংলাদেশি বংশোদ্ভূত এক বিস্ময় শিশুর কথা। যুক্তরাষ্ট্রে বসবাসরত সুবর্ণ বারী নামের এই শিশুটি বিজ্ঞান আর গণিতে প্রতিভা দেখিয়ে মুগ্ধ করেছে সবাইকে। এর মধ্যে তাকে নিয়ে ব্যাপক সাড়া পড়েছে মার্কিন মুলুকের বিশ্ববিদ্যালয় আর গণমাধ্যমে।
যে বয়সটা খেলনা হাতে খেলাধুলা করার কথা, সেই 4.5 বছর বয়সেই পদার্থবিজ্ঞান আর গণিতের জটিল সব সূত্র সমাধান করে চলেছে বাংলাদেশি বংশোদ্ভূত সুবর্ণ আইজ্যাক বারী।
D. Good
সুবর্ণর এই বিস্ময় কীর্তি অবশ্য নতুন নয়। 1.5 বছর বয়সে সে রসায়নের পর্যায় সারণী তথা কেমিস্ট্রি পিরিয়ডিক টেবল মুখস্থ করে ফেলে। 2 বছর বয়সে দেয় যুক্তরাষ্ট্রের কলেজে ইন্টারভিউ। এরপরেই গণিতের শিক্ষক তার পিতা তাকে গণিতের পাঠ দেয়া শুরু করেন। এরই মধ্যে সুবর্ণ পরিচিতি পেয়েছে খুদে আইনস্টাইন হিসেবে। কারণ যে বয়সে অনেক ছেলে মেয়ে স্কুলেও যায় না, সেই বয়সে এই বিস্ময় বালক অনেক কঠিন ও জটিল বিষয়ের সমাধান করছে নিমিষেই। অবশ্য আইনস্টাইন তার 4 বছর বয়স পর্যন্ত কোনো কথাই বলেননি।
The basic trigonometry, right?
এরই মধ্যে সে অনেকগুলো সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করে ফেলেছে, যার একটি ইলেকট্রিক ব্যাটারি। বিভিন্ন রকম ব্যাটারি সে বানাচ্ছে। তার একটি হচ্ছে লেবু ব্যাটারি, যেটা বানাতে তার দরকার হয় 4টি লেবু, 4টি পেরেক, 4টি পেনি এবং 5টি এলিগেটর ক্লিপ। এগুলো দিয়ে সে ইলেকট্রিক সার্কিট বানিয়ে পটেনশিয়াল ডিফারেন্স সৃষ্টি করে লাইট জ্বালাতে পারে।
Lot of math in their lives.
সুবর্ণর মা শাহেদা বারী ও বাবা রাশেদুল বারী মার্কিন গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে আশা প্রকাশ করেন, বড় হয়ে আইনস্টাইনের মতোই দুনিয়া জোড়া নাম ছড়াবে তাদের ছেলের।
I asked him what is n plus n. He said 2n, and I asked him what is n minus n.
খুব ছোটবেলা থেকেই ও বিস্ময়কর সব গণিতের প্রশ্নের উত্তর দিত, যা আমাকে বাবা হিসেবে গর্বিত করে তুলেছে।
He said 0. And it caught my attention because I did not expect.
সে আমাকে বলতেছে, "Mummy, if 1 plus 1 is 2, then n plus n 2n, right, mummy?" তো আমার হাজবেন্ড দৌড়ে আসি বলে, "রিমু, তুমি দেখছো আমাদের সামনে কে বসে আছে? ফিউচার আইনস্টাইন।"
লিমন কলেজের ফিজিক্সের চেয়ারম্যান ডক্টর ড্যানিয়েল কাবার্ট সুবর্ণর বানানো এই ব্যাটারি দেখে মুগ্ধ হন। আর সুবর্ণ দেখছে মাত্র 10 বছর বয়সেই হার্ভার্ডে ভর্তি হওয়ার স্বপ্ন। এজন্যই উচ্চ মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যে স্যাট পরীক্ষা দিতে হয়, সেই প্রস্তুতি নেয়ার অপেক্ষায় আছে সুবর্ণ। মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার কাছ থেকে এরই মধ্যে সুবর্ণ তার প্রতিভার স্বীকৃতি স্বরূপ রিকগনিশন অফ অ্যাকমপ্লিশমেন্ট গ্রহণ করেছে। এই বিরল স্বীকৃতি অর্জনকারী বাংলাদেশিদের মধ্যে সুবর্ণ দ্বিতীয়। তার আগে একমাত্র ডক্টর ইউনূস এই সম্মান অর্জন করতে পারেন।
30 plus 50 is.
Ranjan Shubhra, DBC news desk.